আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো দুজনের বিয়ে হবার পর স্বামী স্ত্রীর ভালোবাসা আমাদের মধ্যে কেমন ভালোবাসা হয় আর আল্লাহ রসুল সাল্লাসাল্লাম এবং আম্মাজান খাদিজা দুই স্বামী স্ত্রীর মধ্যে কেমন মিল মোহাম্মত ভালোবাসা ছিল সাংসারিক জীবন কাকে বলে কিভাবে স্বামীর সঙ্গে আচরণ করতে হয় এবং স্বামী স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করবে আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়ে গেছেন কবি ছন্দের মাধ্যমে লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা বিশেষ করে গল্প না করে গজলটা শোনেন আল্লাহ রসুল স্বামী স্ত্রীদের জন্য কি শিক্ষা দিয়ে গেছে

ख़ुशी हुजे अन او خدیجہ کہ گا بچاؤ اماں رو رو نگی دو تونی چنے او منو دیکھو ہوے او رو رو نگی دو تونی چنے او منو کہو ہوے کمنے بنو سہی نبی ہمم خدیجہ کہ بنو بنو سہی نبی اماں কোনদিন রাত বারোটা কোনদিন রাত একটা কোনদিন রাত দুটো আল্লাহ রসুল বাড়িতে আসতো রাত বেড় আল্লাহ রসুল বাড়িতে আসতো একটা দিনের জন্য দয়ার নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল রাত বারোটায় আসুক একটাই আসুক আর দুটোই আসুক বাড়িতে এলো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছিল খাদিজা তুমি কি সারা ঘুমাও না বলছে কেন বলে একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা হে খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহ রসুল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমাই না আপনার অপেক্ষায় দরজার গোড়ায় বসে বসে আপনার অপেক্ষা করি আপনার পথ চেয়ে বসে থাকি আহা কি ভালোবাসা আর আমার ঘরের মায়েরা ছেলে যদি বারোটার সময় কাছ থেকে বাড়ি আসে এই বারোটার সময় মনে হয় কোন স্ত্রী এই জামানায় এই জামানায় কোনো স্ত্রী স্বামীর অপেক্ষায় দরওয়াজার গোড়ায় অপেক্ষা করবে ও সব না খেয়ে দিয়ে সবার আগে ঘুমিয়ে পড়েছে স্বামী বাড়ি এসে ডাকছে এই ফাতেমা ওঠ ওরই আল্লাহ ফাতেমা জান্না থেকে ঘুরে বেড়াচ্ছে দরজা ভেঙে সে ঠেলে তারপর স্বামী ঘরে ঢুকতে হচ্ছে আমার মায়েদের ঘুম ভাঙে না বুঝলেন না কিন্তু আল্লাহ রসুল একবারের বেশি কোনোদিন যায় টোকা মারিনি কি ভালোবাসা লিখছে দেখেন ताते बारे शाये बारे जा चले जाए बिभी को अपनी चढ़ाई बुनागी को ओगो बिभी को अपनी चढ़ाई बुनागी को क्या मन भरो शाये तो बिभी अमा खाती जाए क्या मन भरो शाये तो बिभी अमा भला ख़ुशी हूंदे अला दया भलो ख़ुशी हूंदे रे भला दया हो এক বেলা বাড়িতে এলো দরজা খুলে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজান খাদিজার জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এমন ভাবে ছেঁড়া আল্লাহ রসুল দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মা খাদিজা হতভম্ব হয়ে গেল আপনি কাঁদছেন কেন হে আমার স্বামী আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো আপনি কাঁদছেন কেন আল্লাহ রাসূল বলেন ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বা এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তুমি আর আজকে আমাকে বিয়ে করে দেখো খাদিজা তোমার সব শেষ হয়ে গেল সব সোনা দানা এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো আজকে তোমার জামাটা দেখো খাদিজা এমন ভাবে ছিড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মা যান খাদিজা কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে জড়িয়ে ধরে বলছে হ্যাঁ আমার স্বামী আমি কখন আপনার কাছে থেকে কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি তবে জীবনে তো কিছু চাইনি তিনটে জিনিস চাইব দেবেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তোমার কি চাই বলো আম্মা যান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই যুব্বা আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিজা যখন আমাকে কবরে নামা নামানো হবে আমাকে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চার একবার হাঁটবেন কারণ আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিছে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো মন কারণে কির ফারিস তারা যতক্ষণ পর্যন্ত কবরের মধ্যে আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে থেকে বাড়ি গেলে হবে না কবরের পাশে বসে থাকতে হবে এই তিনটা আবদার আপনি আমার রাখবেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা আমি তোমার তিনটা আবদার মেনে নিলাম তুমি কিচ্ছু চিন্তা করো

কবে বসে পাকিস্তানে সওয়ালের সময় থাকেতে বসে পাকিস্তানে সওয়ালের সময় ভগবানকে কোটিনে আجب বড়ই হয় ख़ुशी दया ख़ुशी दया ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আপনার এই দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের পিরান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আপনার কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিকে করে রাখতে হয় প্রত্যেকটা মানুষে তো কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যত কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজার খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান আল্লাহ রসুল পেরেশান মুখ কেন কেবলার দিকে ঘুরে না কি হয়েছে খাদিজার মুখ কেন কেবলার দিকে ঘুরে না তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা কোনো রকম ভাবে যখন কেবলার দিকে ঘোরানো যায় না আল্লাহ পাক আল্লাহ তালা আর সে আজিম থেকে নবীর কাছে খবর পাঠালো আমার বন্ধু এ আমার দোস্ত চিন্তা করবেন না চিন্তা কোন কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না যে খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেন খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে এত নিজেকে নির্যাতন করেছে আজকের এই দিন ইসলামের জন্য নিজে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহান পারলা আহা কি মানুষ কেমন মহিলা ছিল আম্মাজান খাদিজা যাকে দেখবে বলে আল্লাহ স্বয়ং নিজে মুখটাকে কবরের মধ্যে আসমানের দিকে করে নিল আল্লাহ বলছে এই এই খাদিজাকে আমি এত ভালোবাসি আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে এই খাদিজাকে প্রতিনিয়ত দেখব ওর মুখটাকে কেবলার দিকে ঘোরাস না ওর মুখটাকে আমার দিকে করে রাখ আহা এই হলো সে খাদিজা শেষ কথা কবির যত সবাই খাদিজা কে মুখ কোরে दोबारे तो आसमाने नई दिखे जाए खोले आलापों में होगा भी भी

ভালো বসাই খুশি বোদের ভালো দোয়া মোয় ভালো বাসাই খুশি বোদের ভালো দোয়া ভালো বাসাই খুশি বন্দে রে ভালো ভালো বাসাই খুশি হা শুলে সুন্দর একটি ঘটনা